Welcome to my channel everyone. আশা করি সবাই ভালো আছেন। টাঙ্গাইল থেকে বিশাল আকারে সরকারি চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নেই। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দেবেন। কেননা আমার চ্যানেল থেকে সরকারি চাকরি সহ প্রাথমিক, উচ্চ মাধ্যমিক এবং কি ন্যাশনাল ইউনিভার্সিটির ইম্পর্ট্যান্ট নিউজগুলো দেওয়া হয়। তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দেবেন। চলুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় টাঙ্গাইল, নেদারত শাখা। এই যে www.tangail.gov.bd ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন। নিয়োগ বিজ্ঞপ্তি। এখন আমরা বিজ্ঞপ্তির ক্যাটাগরিগুলো দেখে নিব। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল ও গ্রেড, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। অফিস সহায়ক পদ সংখ্যা 5টি, সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 30। এছাড়াও প্রয়োজনীয় যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, মানে আপনারা যারা এসএসসি পাস করেছেন এই অফিস সহায়ক পদে আবেদনটা করতে পারবেন। এখন আমি দেখাবো 2 নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা 20টি, মানে হচ্ছে সিকিউরিটি গার্ড, বেতন 8,000 থেকে 20,000 টাকা, অফিস সহায়কও 8,000 থেকে 20,000 টাকা, বয়স সীমা হচ্ছে সর্বোচ্চ 30 বছর। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো এখানে দেখতে পাচ্ছেন যারা এসএসসি পাস করেছেন তারা নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারবেন। এখন আমি 3 নম্বরে দেখাবো পরিচ্ছন্ন কর্মী, পদ সংখ্যা 9টি, বয়স 30 বছর, স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা এই আবেদনটি করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন 4 নম্বরে বেয়ারার, বেতন স্কেল 8,000 থেকে 20,000 টাকা, গ্রেড 20, পদ সংখ্যা 4টি, বয়স 30 বছর, স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে যারা এসএসসি পাস করেছেন তারা এই আবেদনটি করতে পারেন। আবার 5 নম্বরে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, এটা কিন্তু আলাদা বাগ দেওয়া হয়েছে, সার্কিট হাউস টাঙ্গাইল। তো নিরাপত্তা প্রহরী থেকে 3 জন লোক নেওয়া হবে, বয়স সর্বোচ্চ 30 বছর, স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে কি যারা এসএসসি পাস করেছেন তারা এই আবেদনটি করতে পারবেন। আবার 6 নম্বরে দেখতে পাচ্ছেন বাবুর্চি, পদ সংখ্যা 1টি, বয়স 30 বছর, যারা 8 পাস করেছে তারা এই আবেদনটি করতে পারবেন। এছাড়া 7 নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী বাবুর্চি, পদ সংখ্যা 1টি, বয়স 30 বছর, যারা এসএসসি অথবা 8 পাস করেছেন বা ইন্টার পাস করেছে তারাও এই আবেদনটি করতে পারবেন। এখন 8 নম্বরে দেখতে পাচ্ছেন মালি, বেতন স্কেল 8,000 থেকে 20,000 টাকা, পদ সংখ্যা 1টি, বয়স সর্বোচ্চ 30 বছর, যারা 8 পাস করেছেন তারা এই আবেদনটি করতে পারবেন। এছাড়াও 9 নম্বরে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী, বেতন স্কেল 8,000 থেকে 20,000 টাকা, তো পদ সংখ্যা 1টি, বয়স 30 বছর সর্বোচ্চ। যারা 8 পাস করেছেন তারা এই আবেদনটি করতে পারবেন। এখন আমি আপনাদেরকে আবেদনের পুরো প্রসেসটি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং টাঙ্গাইল জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এছাড়া দেখতে পাচ্ছেন আবেদনকারী বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, জেলা প্রশাসকের কার্যালয় টাঙ্গাইলের ওয়েবসাইট www.tangail.gov.bd এই বিজ্ঞপ্তি থেকে অতস্থ সংক্রান্ত সকল তথ্য দেখা যাবে। আপনারা অন্য কোনো ওয়েবসাইট ফলো করবেন না, শুধু এই ওয়েবসাইটটি আপনারা ফলো করবেন। এছাড়াও আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রার্থীকে এই যে নিচে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন dctangail.teletalk.com.bd, ওই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের বয়সসীমা হচ্ছে আবেদন শুরুর তারিখ, অনলাইনে আবেদনটি করতে হবে এবং কি আবেদনের শুরুর তারিখ 27/3/2022 থেকে আবেদনের জমাদানের শেষ তারিখ 17/4/2022 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এছাড়াও এই নিয়োগটি যার দায়িত্বে আছে সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ আতাউল গনি, জেলা প্রশাসক টাঙ্গাইল। আশা করি পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন। তারপর আমি খুব সংক্ষেপে আপনাদেরকে আরেকটু বিস্তারিত দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম জেলা প্রশাসক কার্যালয় টাঙ্গাইল, পদ সংখ্যা 35টি, আবেদন প্রক্রিয়া অনলাইন, অফিসিয়াল ওয়েবসাইট tangail.gov.bd। এছাড়াও আবেদন শুরু 27শে মার্চ 2022, আবেদনের শেষ তারিখ 17 এপ্রিল 2022। তো আমি সংক্ষেপে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও আপনাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে কমেন্ট বক্সে নক করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।